আসসালামু আলাইকুম। ১১৭টি পদে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী যারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন শুরু কবে এবং শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, সবকিছু ইনশাল্লাহ এই ভিডিওতে দেখানো হবে। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর মূল ভিডিওটি শুরু করার আগে আমি একটু বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই নিয়োগে দুটি পদের জন্য নিয়োগ দেওয়া হবে। একটি হচ্ছে যে সিপাহী, আরেকটি হচ্ছে ওয়্যারলেস অপারেটর। ওকে, সিপাহী পদে আপনার যে পদসংখ্যা অর্থাৎ ১০৫ জন নেওয়া হবে, যার শিক্ষকতা যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সেটা হতে পারে কারিগরি থেকে এসএসসি পরীক্ষা পাশ করতে হবে, অথবা দাখিল পরীক্ষায় আপনার পাশ করতে হবে, অথবা জেনারেল থেকে এসএসসি পরীক্ষা পাশ করতে হবে। এরপরে খতে বলা হচ্ছে যে উচ্চতা, অর্থাৎ পুরুষের ক্ষেত্রে যে উচ্চতা চেয়েছে সেটা হচ্ছে ৫ ফুট ৬ ইঞ্চি, আর মহিলাদের ক্ষেত্রে অর্থাৎ যেটা চেয়েছে সেটা হচ্ছে ৫ ফুট ২ ইঞ্চি। ওকে, আর বুকের মাপ গতে যেটা বলা হচ্ছে বুকের মাপ হচ্ছে যে উভয় ক্ষেত্রে পুরুষ এবং নারীর ক্ষেত্রে ৩১ ইঞ্চি অর্থাৎ আর ৭৮ সেন্টিমিটার বা ৭৮ সেন্টিমিটার। আর সম্প্রসারিত হচ্ছে যে আপনার ৩২ ইঞ্চি বা ৮২ সেন্টিমিটার। আর ঘতে বলা হচ্ছে ওজন হচ্ছে যে পুরুষের ক্ষেত্রে ৫০ কেজি হতে হবে, আর মহিলার ক্ষেত্রে হচ্ছে যে ৪৬ কেজি হতে হবে। আর উঁতে যে সর্বশেষ হচ্ছে যে অবিবাহিত হতে হবে। এটি হচ্ছে যে আমাদের সিপাহী পদের জন্য এই যোগ্যতাগুলো লাগবে। এছাড়াও এই তার বেতন স্কেল হচ্ছে সিপাহী পদের যে বেতন স্কেল এবং রেটটা হচ্ছে যে আপনার গ্রেড হচ্ছে ১৭তম গ্রেড, আর তার বেতন স্কেল হচ্ছে যে ৯,০০০ থেকে শুরু করে ২১,৮০০ টাকা পর্যন্ত আপনারা পাবেন। এরপর আসেন যে দ্বিতীয় যে পদের জন্য আপনার যেটি লাগবে যোগ্যতা, সেটি হচ্ছে যে ওয়্যারলেস অপারেটরের জন্য আপনার পদসংখ্যা হচ্ছে যে টোটাল ১২টি নেওয়া হবে, অর্থাৎ ১২টি পদ এখানে রয়েছে। আর এটির যে যোগ্যতাটা চেয়েছে সেটি হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আর খতে বলা হচ্ছে উচ্চতা হচ্ছে যে ৫ ফুট ৬ ইঞ্চি লাগবে, আর মহিলার ক্ষেত্রে হচ্ছে ৫ ফুট ২ ইঞ্চি, আর বুকের মাপ হচ্ছে যে উভয় ক্ষেত্রে নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে লাগবে ৩১ ইঞ্চি বা ৭৮ সেন্টিমিটার। ওকে, আর সম্প্রসারিত যেটি হচ্ছে যে আপনার লাগবে ৩২ ইঞ্চি বা ৮২ সেন্টিমিটার। আর ওজন হতে হবে আপনার সেটি হচ্ছে যে পুরুষের ক্ষেত্রে ৫০ কেজি, মহিলার ক্ষেত্রে ৪৬ কেজি। এটির ক্ষেত্রেও আপনার অবিবাহিত হতে হবে। অর্থাৎ দুটি পদের জন্য যদি আপনি আবেদন করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে অবিবাহিত হতে হবে, বিবাহিতরা এটাতে আবেদন করতে পারবেন না। আর এছাড়াও আপনাদেরকে অবশ্যই এসএসসি বা দাখিল বা কারিগরি থেকে এসএসসি পরীক্ষায় পাশ উত্তীর্ণ হতে হবে। আর আনুষঙ্গিক যেগুলো রয়েছে আপনার মানে অর্থাৎ আপনাদের সাইজ, পুরুষের সাইজ কি মহিলাদের অর্থাৎ মহিলার সাইজ কত হবে, কত ফুট কত ইঞ্চি হবে, সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এরপর হচ্ছে যে আপনারা এই আবেদনটি শুরু হয়েছে কবে? আবেদনটি শুরু হয়েছে মূলত আপনাদের 10শে আগস্ট থেকে আবেদনটি শুরু হয়েছে। এটি শেষ হবে 31শে আগস্ট বিকাল 5টা পর্যন্ত, অর্থাৎ বিকাল 5টায় আবেদন প্রক্রিয়া শেষ হয়ে যাবে। তো এটি ছিল আমাদের আবেদন শুরু এবং শেষ। এবার আসেন মানে আপনারা কত বছর থেকে কত বছর পর্যন্ত কারা কারা আবেদন করতে পারবেন, সেটি হচ্ছে যে এখানে বলে দেওয়া হচ্ছে যে আবেদনকারীর বয়স 31শে আগস্ট 2025 তারিখে সিপাহী পদের ক্ষেত্রে 18 বছর থেকে 20 বছর হতে হবে এবং ওয়্যারলেস অপারেটর পদের ক্ষেত্রে 18 বছর থেকে 32 বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তাহলে এখানে আপনার আবেদনকারীর বয়স 31শে আগস্ট সিপাহীর ক্ষেত্রে হতে হবে 18 থেকে 20 এবং ওয়্যারলেস অপারেটর পদের জন্য হতে হবে 18 বছর থেকে 32 বছরের মধ্যে হতে হবে। ওকে, এবার আসেন আবেদনের প্রক্রিয়াটি আপনি কিভাবে করবেন বা আবেদনের ফি আপনি কিভাবে দিবেন। সেটি হচ্ছে যে আমরা যদি একটু এখানে দেখি, আবেদন করার জন্য আপনাকে একটি ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে এখানে, সেটি হচ্ছে dnc.teletalk.com.bd। এই ওয়েবসাইটে আপনি যখন যাবেন, যাওয়ার পরে এরকম একটি পেজ দেখতে পারবেন, এই যে প্রথম অনগোয়িং সার্কুলার, এই লিঙ্কে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে online application নামে একটা অপশন আসবে। এখান থেকে অ্যাডভার্টাইজমেন্ট অর্থাৎ বিজ্ঞপ্তিটা এখানে রয়েছে, আর অ্যাপ্লিকেশন ফর্ম হচ্ছে এটা। অর্থাৎ এই অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পরে আপনারা এইখানে ক্লিক করে নেক্সটে ক্লিক করলে এরপরে দুটি পদ কিন্তু চলে আসছে। আপনি যেই পদের জন্য আপনি চাচ্ছেন যে আবেদন করার জন্য সেই পদটা এখান থেকে সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। তারপরে এখানে যেই জিনিসটি দেখাচ্ছে একটু খেয়াল করুন, অল জবস প্রিমিয়াম মেম্বার, যদি আপনার এই অল জবসের মধ্যে যদি alljobs.teletalk.com.bd যদি আপনার কোনো অ্যাকাউন্ট থাকে সেটার জন্য ইয়েস দিবেন, আর না থাকলে নো দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তাহলে দেখতে পারবেন আপনি যে সিপাহী পদের জন্য আবেদন করতে চাচ্ছেন সে আবেদন একটি ফর্ম কিন্তু এখানে চলে আসবে। এই আবেদন ফর্মে যেই যে তথ্যগুলো চেয়েছে এগুলোকে সঠিকভাবে এন্ট্রি করে সঠিকভাবে ফিল আপ করে আপনারা যেটি করবেন সাবমিট করলে আপনার ওই পদের জন্য আবেদন হয়ে যাবে। এখন আবেদন করার পর আপনাকে বা আবেদন করার পর বা আবেদন করার আগে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে এই সিপাহী এবং আপনার ওয়্যারলেস অপারেটরের জন্য আবেদন করার জন্য আবেদন ফি মূলত লাগবে 50 টাকা সহকারে সার্ভিস চার্জ 6 টাকা, অর্থাৎ 56 টাকা লাগবে। এই 56 টাকা আপনার টেলিটকের যেই একটি সিম রয়েছে প্রিপেড সিম, এই প্রিপেড সিমে এটি আপনার অর্থাৎ রাখতে হবে, তাহলে আপনি আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন। অর্থাৎ আপনি আবেদন করার পর 72 ঘন্টার মধ্যে আপনার আবেদন কমপ্লিট করতে হবে, অর্থাৎ আবেদন সাবমিট করার পরে সম্পূর্ণ আবেদন কমপ্লিট করতে হবে। তো এই আবেদন কমপ্লিট করার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনার মোবাইল অপশনে গিয়ে আপনার SMS এ লিখতে হবে DNC space আপনার যে একটা ইউজার আইডি দিবে, আবেদন করার পর একটি ইউজার আইডি দিবে, এই ইউজার আইডি দিয়ে সেন্ড করতে হবে 16342-তে। এরপরে ফিরতি একটি SMS আসবে, সেই SMS এ আপনার একটি পিন নাম্বার চাইবে, অর্থাৎ DNC লিখে স্পেস দিয়ে ইয়েস পিন নাম্বার দিয়ে 16 আবার পুনরায় 163 অর্থাৎ 342-তে আপনার আবার পাঠাবেন। পাঠানোর পরে আপনার ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড দিবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি পরবর্তীতে অর্থাৎ যেটি করতে পারবেন আপনি আপনার প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবেন। এটি গেল আমাদের কিভাবে আপনি আবেদন প্রক্রিয়াটা অর্থাৎ আবেদন ফি জমা দিয়ে আপনি আবেদনটি কিভাবে কমপ্লিট করবেন সেটি এখানে অর্থাৎ বলার চেষ্টা করেছি। এরপর হচ্ছে যে আপনার যদি কোনো প্রকারের ইউজার আইডি এবং পাসওয়ার্ড যদি কোনো প্রকারের ভুল হয়ে যায় তখন আপনি এই সিস্টেমে আপনি ফলো করে কাজটি সম্পন্ন করতে পারবেন। ওকে, এরপর আসেন যে আপনার আবেদন করার সময় খুবই গুরুত্বপূর্ণ, আপনি আবেদন যখন করতে যাবেন আপনাকে দুইটা জিনিস রেডি রাখতে হবে। একটি হচ্ছে যে আপনার ছবি, একটি হচ্ছে যে স্বাক্ষর। এখন ছবির সাইজ হচ্ছে যে আপনার মূলত 300 × 80, অর্থাৎ সরি এখানে স্বাক্ষরটা হচ্ছে যে 300 × 80, অর্থাৎ 300 বাই 80 আপনার সাইজের একটি স্বাক্ষর লাগবে। আর রঙিন ছবি আপনার দৈর্ঘ্য হচ্ছে 300 বাই 300 পিক্সেলের হতে হবে। এই দুটিকে আপনি পরিপূর্ণ ঠিক করে তারপরে আপনি আবেদন প্রক্রিয়া শুরু করবেন, তাহলে আপনি আবেদনটা সঠিকভাবে করতে পারবেন। ওকে, এরপর আসেন, এরপরে যে জিনিসটা আমরা একটু উপরের দিকে যাই, আপনার এই যে আবেদন করার পরে আপনাকে কিভাবে সিলেক্টেড করবে। শারীরিক, প্রথমে হবে যে শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ যারা শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ হবে তাদের প্রাথমিক বাছাই লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবে। অর্থাৎ আপনার উত্তীর্ণ শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ না হলে আপনি লিখিত, মৌখিক এবং প্রাথমিক বাছাইয়ের জন্য আপনি পরীক্ষার জন্য সিলেক্টেড হবেন না। লিখিত এবং মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার TAD বা TA DA প্রদান করা হবে না। আর যাবতীয় বিস্তারিত তথ্যটা আপনারা dnc.gov.bd এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। ওকে, তো এরপর আসেন যে এরপরে যেই জিনিসটি এখানে লক্ষ্য করা হয়েছে সেটি হচ্ছে যে মৌখিক পরীক্ষার সময় একটু খেয়াল করুন, মৌখিক পরীক্ষার সময় সকল প্রকার সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্মের প্রিন্ট কপি ও 2 কপি পাসপোর্ট সাইজের ছবি সহ সকল সনদপত্রের সত্যায়িত কপি দাখিল করতে হবে। এটা খুবই ইম্পর্ট্যান্ট। এটা হচ্ছে যে আপনারা যখন সিলেক্টেড হবেন মৌখিক পরীক্ষায়, আপনারা যখন অর্থাৎ প্রাথমিক বাছাইয়ের পরে লিখিত পরীক্ষার পরে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই এই 7 নম্বর যে অপশনটিতে উল্লেখ করা হয়েছে যে জিনিসগুলো সেগুলো আপনাদের আনতে হবে। ওকে, প্রাথমিক নির্বাচনের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সরকারি সর্বশেষ প্রজ্ঞাপন নীতিমালা অনুসরণ করতে হবে। ওকে, আরেকটি জিনিস হচ্ছে যে নাগরিকত্ব প্রমাণের সনদ হিসেবে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা অথবা ক্যান্টনমেন্ট বা সিটি কর্পোরেশনের নাগরিকত্ব সনদপত্র অবশ্যই দাখিল করতে হবে মৌখিক পরীক্ষার সময়। এই ছিল মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নিয়োগের বিস্তারিত তথ্য। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম।